আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখনকার একটা চমকপ্রদত্ত বিষয় হলো ফজরের জামাতগুলোতে আসলে মানুষের উপস্থিতি কম, বিশেষ করে আসলে যুবকদের সংখ্যা একেবারেই কম। এটা নিয়ে আবু তোহা আদনান মুহাম্মদের কিছু বক্তব্য আছে, যেটা জামানার শেষের দিকের একটা অংশের বিষয় ভিত্তিক করে আলোচনা। তো এখন দেখা যায় যে আসলে সকালবেলা অর্থাৎ ফজরের নামাজে, ঈশার নামাজে যুবকদের উপস্থিতি মনে করেন যে 00.1%। তো আমাদের যারা যুব সমাজ আছেন, যারা আমার এই বক্তব্যটা শুনবেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে বিশেষ করে যুবকদেরকে উৎসাহিত করা এবং যারা যুবক আছেন আমার ইউটিউব এবং ফেসবুক পেজে এবং ফেসবুক আইডিতে সকলের কাছে এটা আশা রাখবো যে সকলে ফজর এবং ঈশার জামাত সহ পাঁচ ওয়াক্ত জামাত যে নামাজ যেন পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।